तो हम लोग का यहाँ अकाउंट में पैसा आया था 5,000 करके।
হুম। হুম।
तो हम लोग को तो पता ही नहीं है कि क्या का पैसा है। तो हम लोग थोड़ा सा ही डर गए थे कि क्या का पैसा है क्या का नहीं। तो हम लोग को थोड़ा क्लियर कर लेते तो हम क्या का है पैसा क्या का नहीं, तो हम लोग उतना वो नहीं लगता। तो अभी क्या करेंगे, जो भी पैसा आया है उसको हम लोग जहाँ से आया वहीं रिटर्न कर देंगे।
ও একটা আমাদের দুয়ারে সরকারের টাকা আসছিল তো, তো লেবারগুলো পেমেন্ট করেছে, কাজ করেছে, তার ওদের তো অ্যাকাউন্ট নাই।
হুম। হুম। হুম।
তো দু তিনজন এরকম লেবার আছে, একদম নিরীহ লেবার আছে।
হুম।
দুয়ারে সরকার যেমন হচ্ছে এত কাজ করেছে, ওদের অ্যাকাউন্ট নাই। তো আমরা দুই তিনটা অ্যাকাউন্ট নাম্বার অন্য অ্যাকাউন্ট নাম্বারে টাকা তুলে, ডাইরেক্ট তো টাকা তুলতে পারি না, এখন তো ট্রেজারি দ্বারা হয়। তো ওই জন্য আমি ওদের অ্যাকাউন্টে টাকাটা দিয়ে ওদের কাউকে পেমেন্ট করার জন্য আমি করছিলাম।
कहाँ से आया है?
ये तो आया है WPIFS कैसे है, ऐसे आया है, ट्रेजरी ऑफिस से आया है।
ट्रेजर। হুম।
तो हम लोग जहाँ से आया है वही रिटर्न करने की कोशिश करते हैं।
তো এটা এই বিষয়টা সবাই জানে?
সবাই বলতে
বিডিও ম্যাডাম জানে?
আর জানে,
বিডিও ম্যাডাম জানে।
হ্যাঁ
তো বিডিও ম্যাডামের না মানে অনুমতিতেই করা হয়েছে?
হ্যাঁ
বিডিও ম্যাডাম অনুমতি দিয়েছে?
হ্যাঁ দিয়েছে।
ওই দুয়ারে সরকারের উৎসাহ ভাতার টাকা ভুয়ো অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, এরকম একটা অভিযোগ এসেছে ম্যাডাম,
হুম।
কি বলবেন?
এটা তো আপনার মুখেই আমি শুনলাম, তারপর আমি ইনভেস্টিগেশন করে দেখছি যে কি ব্যাপার।
দুয়ারে সরকারের উৎসাহ ভাতার টাকা প্রকল্পে যুক্ত না থাকা সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে তুলে নেওয়ার চেষ্টার অভিযোগ উঠল খড়িবাড়ি বিডিও অফিসের ক্যাশিয়ারের বিরুদ্ধে। অভিযুক্ত ক্যাশিয়ার সুনীল কেরকেট্টা ভুয়ো কর্মীদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের কথা স্বীকার করেছেন। বিডিও দীপ্তি সাউ উপযুক্ত পদক্ষেপের আশ্বাসও দিয়েছেন। দুয়ারে সরকারের শিবিরে নিযুক্ত সরকারি কর্মীদের রাজ্য সরকারের তরফে অতিরিক্ত উৎসাহ ভাতা দেওয়া হয়। কর্মী পিছু সর্বোচ্চ ৫,০০০ টাকা দেওয়া হয় এই প্রকল্পে। শিবিরে কাজ করা সরকারি কর্মীদের নামের তালিকা নোডাল অফিসার বড়বাবু বিডিও মারফত ট্রেজারিতে পাঠানো হয়, কিন্তু খড়িবাড়ি বিডিও অফিসে এসব নিয়মের তোয়াক্কা করা হয়নি বলে অভিযোগ ওঠে। ফাঁসিদেওয়া ব্লকের মাতাদির একটি গার্লস হোস্টেলের ৪ কর্মীর অ্যাকাউন্টে এভাবেই টাকা ঢুকেছে। এরা হলেন প্রশান্তি টোপ্পো, সুমিত্রা কুজুর, রুমিলা এক্কা, প্রতিভা বাখলা। ওই গার্লস হোস্টেলের অ্যাকাউন্টেন্ট স্বর্ণা কেরকেট্টা হলেন খড়িবাড়ি বিডিও অফিসের ক্যাশিয়ারের স্ত্রী। সূত্রের খবর, স্বর্ণা তার ৪ সহকর্মীর ব্যাংক ডিটেলস নেন। তারা জানান, স্বর্ণার ব্যক্তিগত কিছু টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে বলে তাদের বলা হয়েছিল। ২৬শে ডিসেম্বর শিলিগুড়ি ট্রেজারি থেকে তাদের চারজনের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে ঢোকে। মোবাইলের মেসেজ দেখে ওই চারজনই বুঝতে পারেন এটা সরকারি টাকা। তারা স্বর্ণাকে টাকা তুলতে দেননি। প্রতিভা বাখরা বলেন, আমরা দুয়ারে সরকারে কোনো কাজ করিনি, এই সরকারি টাকা আমরা ট্রেজারিতে ফিরিয়ে দিতে চাই। কিন্তু স্বর্ণা এবং তার স্বামী ওই টাকা নগদ তুলে দিতে এবং বিষয়টি কাউকে না জানানোর জন্য চাপ দিচ্ছেন। সুনীল এভাবে সরকারি টাকা অন্যের অ্যাকাউন্টে সরানোর অভিযোগ করেছেন। তার যুক্তি, দুয়ারে সরকারের শিবিরে এমন বহু মানুষ কাজ করেছেন যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই। তাদের টাকা দিতে বিডিও ম্যাডামের পরামর্শে ভুয়ো কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছিল।
খড়িবাড়ির বিডিও দীপ্তি সাউ প্রথমে সংবাদ মাধ্যমের কাছে কোনো কথাই বলতে চাননি। পরে তার সংক্ষিপ্ত বক্তব্য, সংবাদ মাধ্যমের থেকেই বিষয়টি জানতে পারলাম, খোঁজ নিয়ে দেখছি, সত্য হলে উপযুক্ত পদক্ষেপ করা হবে। খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ গোটা ঘটনা শুনে বিস্মিত। তিনি বলেন, বিডিও নতুন কাজে যোগ দিতেই এরকম আর্থিক অনিয়ম, এভাবে সরকারকে কলুষিত করা মেনে নেওয়া হবে না। কড়া পদক্ষেপের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবো।
দেখুন, এই বিষয়টা নিয়ে তো আমার জানা নেই, তবে যদি এইভাবে নেওয়া হয়, ব্লক থেকে, ব্লকের আমাদের বিডিওরা যদি নিয়ে থাকেন তাহলে কিন্তু খুব ভুল করছেন, সেটা আমাদের সরকার কিন্তু কলঙ্কিত হচ্ছে।
কোথাও কি এ ধরনের ঘটনা হতে পারে? এভাবে কি হয় কখনো?
মোটেই না। আমি যেটা জানি যে এগুলো তো কোনো মতেও হওয়া উচিত না।
तो ये पैसा के लिए कौन कोई अकाउंट नंबर आपको कोई दिया था कोई?
हाँ, कोई एक तो दी थी, वो हम लोग का मिस है।
हाँ।
हम लोग, मैं जहाँ काम करती हूँ वहाँ की हम लोग को स्टाफ से मिस है, वो मिस ही हम लोग एक अकाउंट लेके दिए।
हम्म।
हम लोग से अकाउंट मांगी तो हम लोग अकाउंट दे दिए, पर क्या के लिए मांगी वो अकाउंट के लिए नहीं बताए। हम लोग अचानक दे दिए। उसके बाद में मुझको पता ही नहीं था, अचानक पैसा घुसा तो पता चला कि ये यहाँ यहाँ से आया है। तो यही।
कौन सा मिस, नाम क्या है उनका?
उसका मिस का नाम है स्वर्णा मिस है, स्वर्णा क्रिकेटर।
हम्म। हम्म।
वही।
तो वो कहाँ पर काम करता है?
वो हम लोग यहाँ मदाती स्कूल है, हॉस्टल है, कस्तूरबा गांधी, वो हॉस्टल की मिस है।
हम्म। मिस है।
हाँ,
तो वो नहीं बताया किस लिए पैसा घुसेगा?
वो हम लोग को बताई भी नहीं है ठीक से, इसलिए हम लोग तो मतलब अचानक से दे दिए अकाउंट को।
हम्म।
अगर पता रहता तो हम ये अकाउंट नहीं देते, क्योंकि हम लोग का ये पर्सनल अकाउंट है ना, हम लोग का पर्सनल अकाउंट को क्यों यूज करें।
হুম। হুম। তো বিডিও ম্যাডামের না মানে অনুমতিতেই করা হয়েছে?
হ্যাঁ।
বিডিও ম্যাডাম অনুমতি দিয়েছে?
হ্যাঁ, দিয়েছে।
উনি কি বলেছিলেন?
কেন দিব না?
উনি কি বলেছিলেন?
আমাকে বলছে, কিসের সাহেব, ওদের তো অ্যাকাউন্ট নেই, কী করবেন আপনি, কীরকম পেমেন্ট করবেন?
হুম।
আমি বললাম যে অ্যাকাউন্ট না থাকলে তো ম্যাডাম পেমেন্ট করা যাবে না।
হুম।
ও তাহলে একটা অন্য অ্যাকাউন্টে দিয়ে তুলে ওদেরকে অ্যাকাউন্টটা পেমেন্ট করে দিতে হবে, আর কী করবো, আর কিছু না।
কত টাকা পাঠিয়েছিলেন?
5,000 টাকা।
কটা অ্যাকাউন্টে?
ও দুই তিনটা করতে।
চারটা অ্যাকাউন্ট আছে।
হ্যাঁ।
তো এই টাকাগুলো কি ট্রেজারি থেকে সরাসরি ঢুকিয়ে দিয়েছে?
ওখান থেকে।
আপনি কোথায় কাজ করেন?
ব্লকে, খড়িবাড়ি ব্লকে।
কি পোস্টে আছেন?
ক্যাশিয়ার পোস্ট।
কি নাম আপনার?
সুনীল ক্রিকেটার।
Kharibari থেকে কার্তিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।